পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আম্বেদকর সম্পর্কে কুমন্তব্য করেছেন, তার বিরুদ্ধে জনগণ এক হন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টের ভেতরে আম্বেদকর সম্পর্কে কুমন্তব্য করেছেন, তার বিরুদ্ধে জনগণ এক হন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আম্বেদকর সম্পর্কে পার্লামেন্টের ভেতরে যে কুমন্তব্য করেছেন, তার বিরুদ্ধে জনগণ এক হন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। তপশিলি সমন্বয় সমিতি দিচ্ছে ডাক, ত্রিপুরা তপশিলি সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। ইনকিলাব জিন্দাবাদ। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আম্বেদকর সম্পর্কে বাজে মন্তব্য করেছেন পার্লামেন্টের ভেতরে, তার বিরুদ্ধে জনগণ এক হন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টের ভেতরে আম্বেদকর সম্পর্কে বাজে মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে জনগণ এক হন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আম্বেদকর সম্পর্কে সংসদের ভেতরে কুমন্তব্য করেছেন, তার বিরুদ্ধে জনগণ এক হন। আরো জোরে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আম্বেদকর সম্পর্কে অসম্মানজনক মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টের ভেতরে, তার বিরুদ্ধে জনগণ এক হন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকর সম্পর্কে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টের ভেতরে কুমন্তব্য করেছেন, তার বিরুদ্ধে জনগণ এক হন।